বাইনারি ট্রেডিং করে কি আসলে ইনকাম করা যায়? ইউটিউব, টিকটক সব জায়গায় আমরা দেখি বাইনারি ট্রেডিংয়ে শুধু টাকা আর টাকা। আসসালামু আলাইকুম, আমি সিয়াম, আপনারা দেখছেন Sk Online Help. আজকের ভিডিওতে আমরা বাইনারি ট্রেডিং কি এবং বাইনারি ট্রেডিংয়ে আসলে ইনকাম করা যায় কিনা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাইনারি ট্রেডিং কি? বাইনারি ট্রেডিং হলো অনুমান ভিত্তিক একটা ট্রেডিং। আপনাকে অনুমান করতে হবে। যেমন ধরেন ডলার, স্টক, ক্রিপ্টো, স্বর্ণ, মানে যে কোনো একটা অ্যাসেটের দাম এক মিনিটে অথবা নির্দিষ্ট সময়ে দাম বাড়বে নাকি দাম কমবে সেটা আপনাকে অনুমান করতে হবে এবং সেই অনুমানের উপর ভিত্তি করে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। এটাই হচ্ছে বাইনারি ট্রেডিং। কিন্তু আমার কথা হলো ট্রেডিং জিনিসটা তাহলে কি? ট্রেডিং মানে আমি যেটা বুঝি সেটা হলো কোনো একটা অ্যাসেট, ডলার, স্টক, ক্রিপ্টো অথবা স্বর্ণ, যে কোনো অ্যাসেট হতে পারে, সেটা কম দামে কিনে যখন দাম বাড়বে তখন সেল করে প্রফিট করার নামই হচ্ছে ট্রেডিং বা ব্যবসা। কিন্তু বাইনারি ট্রেডিংয়ের মানেটা কি দেখেন। বাইনারি ট্রেডিং মানে হলো কোনো অ্যাসেট আপনাকে কিনতে হবে না, জাস্ট ওই অ্যাসেটের দাম বাড়বে নাকি কমবে সেটা আপনাকে অনুমান করতে হবে। তো আমরা জানি ট্রেডিং মানে হলো বা ট্রেডিং শব্দের অর্থ হলো ব্যবসা। এখন ব্যবসা করতে হলে কোনো একটা জিনিস আপনাকে কিনতে হবে, কোনো একটা পণ্য কিনতে হবে, সেটা কিনে দাম বাড়লে প্রফিট করতে হবে, সেল করে প্রফিট করতে হবে, এটাই হচ্ছে ট্রেডিং বা ব্যবসা। কিন্তু বাইনারি ট্রেডিংয়ের সিস্টেমটা দেখেন, এখানে কোনো অ্যাসেট আপনাকে কিনতে হবে না, জাস্ট আপনি ওই অ্যাসেটের দাম বাড়বে নাকি কমবে সেটা অনুমান করতে হবে, অনুমান করে সেটার উপর টাকা লাগাতে হবে, এটা হলো বাইনারি ট্রেডিং। তাহলে আমরা যেরকম বিভিন্ন খেলার উপর অনুমান করি, যেমন বাংলাদেশ জিতবে নাকি পাকিস্তান জিতবে বা অন্য কোনো দল জিতবে, এইভাবে অনুমান করে যখন আমরা টাকা ইনভেস্ট করি সেটা আমরা জুয়া হিসেবে ধরি। তো ঠিক বাইনারি ট্রেডিং একই রকম, সেম প্যাটার্ন। তো একটু চলেন আমরা ট্রেডিং এবং বাইনারি ট্রেডিংয়ের কিছু পার্থক্য দেখি, তাহলেই আমরা ব্যাপারটা আরো সহজভাবে বুঝতে পারবো। ট্রেডিং এবং বাইনারি ট্রেডিংয়ের পার্থক্য। ট্রেডিং হলো কোনো অ্যাসেট কম দামে কিনে বেশি দামে সেল করা, আর বাইনারি ট্রেডিং হলো অ্যাসেট না কিনে সেটার উপরে অ্যাসেটের দাম কমবে নাকি বাড়বে সেটার উপর অনুমান করা। বা ট্রেডিংয়ে প্রকৃত সম্পদ কেনাবেচা করা হয়, বাইনারি ট্রেডিংয়ে কোনো প্রকৃত সম্পদ কেনাবেচা হয় না, জাস্ট ওই সম্পদের উপরে অনুমান করে টাকা লাগাতে হয়। ট্রেডিংয়ে কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় আপনি বাই সেল করতে পারবেন। যদি কোনো একটা স্টক বা কোনো একটা অ্যাসেট আপনি কিনেন, সেটা যদি দাম কমে যায়, আপনার যখন ইচ্ছা দাম যখন বাড়বে, এক বছর হোক, 6 মাস হোক, 10 দিন হোক, 5 দিন হোক, যখন দাম বাড়বে তখন সেল করে আপনি প্রফিট করতে পারবেন, সেটাই হলো ট্রেডিং। আর বাইনারি ট্রেডিংয়ে নির্দিষ্ট সময় থাকে, 30 সেকেন্ড, 1 মিনিট অথবা 5 মিনিট। এই সময়ের ভিতরে আপনার হয়তো লাভ আসবে, না হয় লস আসবে, মানে আপনাকে নির্ধারিত করে লাভ এবং লস ধরা থাকে। সাধারণ ট্রেডিংয়ে ইনভেস্ট যেমন করবেন তেমন প্রফিট। যেমন ব্যবসায় যেরকম আপনি 10 টাকায় কিনে 12 টাকায় যদি সেল করেন তাহলে আপনাকে 2 টাকা ব্যবসা হবে। আর বাইনারি ট্রেডিংয়ে নির্ধারিত লাভ দেওয়া থাকে, যেমন 70% অথবা 90% লাভ আপনি পাবেন নির্ধারিত, আর যদি লস হয় তাহলে আপনার 100% লস।
সাধারণ ট্রেডিংয়ের রিস্ক খুবই কম, কিন্তু বাইনারি ট্রেডিংয়ের রিস্ক একদম 100%, জুয়ার মতো। যদি আপনার কপাল ভালো থাকে, যদি লেগে যায় তাহলে আপনি 70% 90% প্রফিট পাবেন, না হলে একদম পুরোটাই লস। সাধারণ ট্রেডিংয়ে লস হলো ব্যবসার মতো, যেমন আপনি 10,000 টাকা ইনভেস্ট করলেন, সেখানে হয়তো 3,000 টাকা আপনার লস হতে পারে, একদম ব্যবসার মতো। আর বাইনারি ট্রেডিংয়ে অনুমান যদি একবার ভুল হয় তাহলে আপনার যত টাকা ইনভেস্ট করবেন, 10,000 টাকা করেন আর 1 লক্ষ টাকা করেন, সব টাকা আপনার লিকুইডিটি হয়ে যাবে, মানে জিরো হয়ে যাবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে বাইনারি ট্রেডিং কি আসলেই জুয়া? হ্যাঁ, 100% না, 1000% জুয়া। এখন যারা বাইনারি ট্রেডিং করেন তারা বলবে না ভাই এটা জুয়া না, কারণ আমরাও অ্যানালাইজ করে ইনভেস্ট করি। আচ্ছা আমি মেনে নিলাম আপনি অ্যানালাইজ করেন, অ্যানালাইজ করে আপনি যদি সরাসরি কোনো একটা অ্যাসেট কিনতেন তাহলে বুঝতাম ঠিক আছে, কিন্তু আপনি অ্যাসেট না কিনে আপনি অ্যাসেটের দাম বাড়বে কি কমবে সেটা অ্যানালাইজ করতেছেন। তো সেটা অ্যানালাইজ করে যখন আপনি ইনভেস্ট করেন তখন সেটা জুয়ার মধ্যেই পড়ে, কারণ ট্রেডিং এবং ব্যবসার মধ্যে যে অর্থ দাঁড়ায় সেটা হলো কোনো একটা অ্যাসেট কিনতে হবে আপনাকে, প্রোডাক্ট কিনতে হবে, তারপর আপনাকে ট্রেড করতে হবে বা ব্যবসা করতে হবে হালালভাবে। এরপর আসেন অ্যানালাইসের কথা। আমি আমার অভিজ্ঞতার কথা আপনাকে বলি। আমি অবশ্যই যারা নতুন এই মুহূর্তে অনলাইনে বা ট্রেডিং মার্কেটে, আমি আপনাদের থেকে অনেক অভিজ্ঞ, কারণ আমি 2013 সাল থেকে এই মার্কেটে কাজ করি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনি টিকটকে বা ইউটিউবে বিভিন্ন বাইনারি ট্রেডিংয়ের ভিডিও দেখেন, তো তারা বিভিন্ন analyse, support, resistance, candle, candlestick pattern, chart pattern, বিভিন্ন ধরনের ট্রেড প্যাটার্ন আপনাকে শিখায় বা ভিডিওতে দেখায়। আমি চ্যালেঞ্জ করলাম, যার ভিডিও আপনি দেখেন সে নিজেই জানে না যে ট্রেডিং জিনিসটা কী, এবং সে নিজেই জানে না যে তার অ্যানালাইজ কত পার্সেন্ট সঠিক। কারণ আপনি ট্রেডিং মার্কেটে যে অ্যানালাইজ করেন তার কোনো শিওরিটি নাই। এর কথার মানেটা আমি আপনাকে বলতেছি। প্রথম কথা হলো, আপনি যে মার্কেটেই কাজ করবেন না কেন, টেকনিক্যাল অ্যানালাইজ বলেন বা ফান্ডামেন্টাল অ্যানালাইজ বলেন, টোটাল ট্রেডিং মার্কেটে যে ট্রেডিং করেন না কেন, টোটাল ট্রেডিং মার্কেটে অ্যানালাইজ কাজ করে মাত্র 20%, বাকি 80% হচ্ছে ব্রেইন গেম বা সাইকোলজি। এখন আমরা বা আপনারা যারা বাইনারি ট্রেডিং করেন, আপনার অ্যানালাইজ যদি মাত্র 20% হয়, 20%-এর ভিতরেও আপনি কতটুকু পার্সেন্টেজ দিতে পারবেন বা আপনার অ্যানালাইজ কতটুকু পার্সেন্ট সঠিক হবে সেটা আপনি নিজেও জানেন না। শুধুমাত্র অনুমানের উপরে আপনি ট্রেড করে যাচ্ছেন বা আপনি আপনার যার ফলো করেন ভিডিও সে অনুমানের উপর ট্রেড করে যাচ্ছে। তাহলে এখন যারা ভিডিও তৈরি করে তাদের লাভটা কি? তাদের লাভ হলো আপনাকে নিঃস্ব করা। সে আপনাকে লোভ দেখিয়ে ইনভেস্ট করাবে, এতে সে কোম্পানির কাছ থেকে একটা কমিশন পাচ্ছে, প্লাস রেফার বোনাস পাচ্ছে। আমি জানি আমার কথাগুলো খুব খারাপ লাগবে আপনাদের। আমি চ্যালেঞ্জ করলাম, রেফার ইনকাম ছাড়া যদি কেউ বাইনারি ট্রেডিংয়ে প্রফিট করতে পারে, আমি তাকে 50,000 টাকা পুরস্কার দিব। আপনি আমার উপর রাগ করতেই পারেন। দেখেন ভাই, টাকা ইনকাম সবারই দরকার, কিন্তু জুয়া খেলে না। আমরা মাসে হাজার হাজার ডলার ইনভেস্ট করি এবং ইনভেস্ট করে দেখা যাচ্ছে যে আমরা প্রফিট করার জন্য আমরা স্পট ট্রেডিং করি, আমাদের প্রফিট করতেই আমাদের হিমশিম খেতে হয়।
সেখানে আপনারা বাইনারি ট্রেডিং করেন যেখানে আপনার 100% লসের সম্ভাবনা থাকবে, তাহলে আপনারা মার্কেটে টিকতে পারবেন? অবশ্যই পারবেন না। সুতরাং কখনো $10 $20 দিয়ে ট্রেডিং হয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। 10-20 ডলার দিয়ে ট্রেডিং হয় না। ট্রেডিং করতে গেলে মিনিমাম একটা অ্যামাউন্ট লাগে, মিনিমাম 200 থেকে 300 ডলার দিয়ে শুরু করতে হয় এবং সেটা হালালভাবে। আপনি যখন বাইনারি ট্রেডিং করবেন, আপনি একটা জিনিস চিন্তা করবেন, এই মার্কেটে মিলিয়ন বিলিয়ন ডলার লোক কাজ করে, সুতরাং আপনি তাদের সাথে 10-20 ডলার দিয়ে ট্রেডিং করে কখনোই প্রফিট করতে পারবেন না। সুতরাং যারা বাইনারি ট্রেডিং করেন, আমার যে সকল ভাই, সবাইকে আমি অনুরোধ করব আপনি সঠিকভাবে জানুন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি জানি আপনি আমার কথায় রাগ করতে পারেন, কিন্তু রাগ করে কোনো লাভ নাই ভাই। আপনি যার কথা ভেবে বা যার কথা অনুসরণ করে, যার ভিডিও দেখে আপনি বাইনারি ট্রেডিং করেন, সে শুধুমাত্র লাভবান হচ্ছে। আপনি কোনোদিনও প্রফিট করতে পারবেন না। একটা দুইটা হয়তো আন্দাজে করতে পারবেন, কিন্তু পরে দেখা যাচ্ছে যে আপনি আপনার সব ডলারগুলো নষ্ট করে ফেলবেন। সুতরাং আগে ট্রেডিং শিখুন, ট্রেডিং বোঝার চেষ্টা করেন। দরকার হলে আপনি আমাদের টেলিগ্রাম অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই। আজকের এই ভিডিওটা আপনার বন্ধু যারা বাইনারি ট্রেডিং করে তাদেরকে শেয়ার করে দেখানোর চেষ্টা করেন, বোঝানোর চেষ্টা করেন, যাতে তারা এই বিপদ এবং এই জুয়া থেকে তারা দূরে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।